মিথ্যা স্বপ্ন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। মিথ্যে স্বপ্ন আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন।
হ্যাঁ, আসিফ ভাই।
উনি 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 মনে হয় আমাদের আ মানে একই একই রকম মাইন্ডসেট আরকি।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, হ্যাঁ।
যতদূর মনে পড়ে।
আসিফ ভাই, অনেকদিন ধরে আপনার সাথে কথা বলবো ভাবছিলাম, একটু গলাটা বসা আছে। আ অনেকদিন ধরে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো ভাবছিলাম। সেটা হচ্ছে আ আচ্ছা, ধর্ম ছাড়া কি কোন রকম ভাবে দেশ, যেমন ভারতবর্ষের মতো দেশ, সেটা কি আ এক সূত্রে বেঁধে রাখা সম্ভব? আপনার কি মনে হয়? আমি যদি
ধর্ম দিয়ে এক সূত্রে কিভাবে ধর্ম দিয়ে এক সূত্রে বাঁধা কিভাবে সম্ভব এটা আগে একটু বলেন।
আর এক সূত্রে বাঁধা এটার মানেটা কি?
না, এটা একটু এটা একটু সিরিয়াস বিষয়। একটু আমি আমি একটু ইয়ে করছি। সেটা হচ্ছে কিরকম ধরুন ভারতবর্ষ তো একটা মানে এত ডাইভার্সিটির দেশ। এত ডাইভার্সিটির দেশ সুতরাং
ভাই এক এক সূত্রে মানে বুঝবেন, একশো এক এটা বোঝাবেন। এক সূত্রে বাঁধা আ এইটা মানে জিনিসটা কি এবং এইটার দরকারটা কি?
আমি হুম। আ হ্যাঁ, আ ইকবাল ভাই বলছি। সেটা হচ্ছে ধরুন ভারতবর্ষের মতো একটা দেশ, যেই দেশটায় ধরুন এত ডাইভার্সিটি, সেটা রিলিজিয়ন হোক বা ধরুন ভাষা হোক বা এত হাজার, হাজার বাস ভাষা এখানে আছে। তো সেই জায়গায় আ সেখানে ধরুন দীর্ঘদিন যেটা আছে একটা ধরুন সনাতনী হোক বা সেই হিসাবে একটা ধরুন
না, মিথ্যে স্বপ্ন ভাই, মিথ্যে স্বপ্ন ভাই, আপনি ভারতকে দিয়ে উদাহরণ দেন না। জাস্ট আমি জানতে চাচ্ছি যে ওই আ আপনি যেটা এক সূত্রে বাঁধার কথা বললেন না? এটা এটার মানেটা কি? এটা এই জিনিসটা হ্যাঁ, মানে এটা কি আইডেন্টিটির কথা বলতেছেন?
হ্যাঁ। ইকবাল ভাই, ইকবাল ইকবাল ভাই ইকবাল ভাই
সবার একটা আইডেন্টিটি
উম মানে হচ্ছে যে এত ডাইভার্সিটি আছে, ডাইভার্সিটিটা নষ্ট করে একটা ইসের মধ্যে সবাইকে নিয়ে আসার, একটা ছায়াতলে যদি সবাইকে, একটা আইডিওলজির মধ্যে সবাইকে নিয়ে আসা আরকি।
আমার হ্যাঁ, হ্যাঁ, ফরজ ভাই কিছুটা ইয়ে হয়েছে। আমি বলছি ইকবাল ভাই, ব্যাপারটা হচ্ছে ধরুন ওয়েস্টার্ন কালচার এর সাথে আমাদের তো কালচার গুলো খুব একটা মেলে না। আমাদের এই যে সাবকন্টিনেন্টাল কালচার গুলো খুব একটা মেলে না। তো ধরুন ওখানেও অনেক কিছু পরীক্ষিত কিছু ব্যাপার আছে। ধরুন একটা সময় কমিউনিজম ছিল, একটা সময় ইয়ে ছিল তা বা অন্যান্য ধরুন আ বা উম আ ক্রিশ্চিয়ানিটি ছিল। তারপর মুসলিম তো আছেই। তারা যেমনভাবে যেটা আছে সেটা আমি আ আ বাদই দিলাম। কিন্তু ধরুন ভারতবর্ষ একটা দীর্ঘদিন ধরে বলুন।
আ মিথ্যা স্বপ্ন ভাই মিথ্যা স্বপ্ন ভাই, আমি আসলে আপনার পয়েন্টই বুঝতে পারছি না। আপনি অনেক কিছু বলছেন কিন্তু মূল পয়েন্টটাতে না গিয়ে আপনি হয়তো অন্যান্য অ- অপ্রাসঙ্গিক কিছু কথা বলছেন। আমি আসলে জানতে চাচ্ছি আমরা যেটা জানি ধর্ম মানুষের ভিতরে ভি- বিভেদ সৃষ্টি করে। এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে। এখন ধর্ম ছাড়া এক সূত্রে বা- বাঁধা। প্রথমত কথা হচ্ছে ধর্ম দিয়ে এক সূত্রে বাঁধা কিভাবে সম্ভব? আমি তো জানি না ধর্ম দিয়ে কিভাবে এক সূত্রে বাঁধা সম্ভব। আর আপনি যদি একটা ধর্ম দিয়ে এক সূত্রে বাঁধতে চান, সেই একটা ধর্মের ভিতরে তো হাজার, হাজার ভাগ বা- বাটোয়ারা থাকবে। এ বলবে অ- অমুক, এ বলবে তমুক, এ বলবে নদী নবীর পেশাব খাওয়া পবিত্র, আ এ বলবে নবীর পেশাব খাওয়া অপবিত্র, এ বলবে নবী নূরের তৈরি, এ বলবে নবী মাটির তৈরি। এক ধর্মের ভিতরেই তো গন্ডগোলের অভাব নাই। অ্যান্ড ধর্ম দিয়ে এক সূত্রে বাঁধতে বাঁধবেন কেমনে? আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে এক সূত্রে বাঁধার দরকারটাই বা কি? এক সূত্রে বাঁধার তো আসলে দরকারও নেই। ডাইভার্সিটি যদি থাকে এটা তো ভালো ব্যাপার। বিভিন্ন কালচার থাকবে, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের আ উ- উৎসব পালন করবে। এটাতে সমস্যাটা কোথায়? সেটাও তো বুঝতে পারছি না। মানে আপনার এই দুই টা পয়েন্ট আপনি একটু স্পেসিফিকলি আমাদেরকে বলেন যে ধর্ম দ্বারা কিভাবে
ভা- ভারত ছাড়া, ভারত ভারত ছাড়া, হ্যাঁ। আসিফ ভাই, সরি।
ভারতের ইতিহাসে তো লম্বা ডিসকাশন করার দরকার নেই। ভারতের ইতিহাস কি, কি?
<chuckles>
এত ডি- ডি- ডিটেইলস এ যাওয়ার আমাদের আপাতত এই আলোচনাতে দরকার নেই। আপনি আমাদেরকে যদি শুধু এইটুকু বলেন।
আমি ভারত ছাড়া ভারত ছাড়া বলছি।
না। আমি ভারতে আ আমি ভারত ছাড়া বলতে গেলে বা ভারতের বলতে গেলে আমি ভারতীয় উপমহাদেশের কথা বলছি। সাবকন্টিনেন্টের কথা বলছি। ধরুন কয়েক হাজার
ভাই ভাই একটা হাইপোথেটিক্যালি বলেন ভাই, কোনো অ্যাকচুয়ালি একটা দেশের ব্যাপার বলার দরকার নাই তো। আসিফ ভাই তো কোনো স্পেসিফিক ধর্মের কথা বলেন নাই, তাই না? আপনি জাস্ট একটু আমাদেরকে বলেন যে ধর্ম দিয়ে কিভাবে, ধরেন একটা উদাহরণ দেন, হ্যাঁ, যে ধর্ম এরকম একটা ধর্ম সেটা কোন একটা দেশে সবাইকে এক সূত্রে বেঁধে রাখছে এরকম কিছু। এবং এরপর আসিফ ভাই যেটা জিজ্ঞেস করলেন আর কি, যে আমাদের ডাইভার্সিটি যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে এক সূত্রে এটা বেঁধে রাখার দরকারটা কি, মানে এটা এটার উপকারিতাটা কি, এটা একটু বলেন আর কি।
সেটার ব্যা- ব্যাপারটা হচ্ছে যে এই আ মানে আপনি একটা দেশের মধ্যে আছেন, সেখানে আ আ ধর্ম ধরলাম আমি নেই। ধর্ম ধরলাম নেই সেটা ওয়েস্টার্ন এ কিছু, কিছু জায়গায় ওয়েস্টার্ন তো আর দীর্ঘদিন ধরে সাস্টেইন করছে না। ওয়েস্টার্ন কা- ওয়েস্টার্ন
ভাই ধর্ম নেই কেন ধরবেন ভাই? আপনাকে তো ধর্ম দিয়ে কিভাবে এক সূত্রে বাধা থাকে এইটা দেখাইতে বলতে বলা হয়েছে, তাই না?
বলছি।
তো ধর্ম নেই বলে তারপরে একটা কেস তৈরি করে সেখানে ও- ওই এক কোনো একটা সমস্যা আছে এইটা দেখানোর তো কোনো মানে হয় না।
বলছি গড
আগে একটু বলে নেন যে ধর্ম কিভাবে এক সূত্রে বেঁধে রাখে। আমরা তো ভাই অ্যাটলিস্ট সাতবার বললাম তো ধর্ম, তাই না?
মানে ধরুন আমি স্পেসিফিক আমি স্পেসিফিকই বলছি। আমি ভারত নিয়েই বলতে বল- বলব। কারণ হচ্ছে ভারত ধরুন একটা ধরুন হিমালয় থেকে আর একেবারে পুরো অ একদম পুরো সাগর পর্যন্ত মানে হচ্ছে দক্ষিণে ভারত মহাসাগর পর্যন্ত বিস্তৃত।
হ্যাঁ, ভাই সেগুলা এগুলা অ- অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। যে ইনফরমেশন গুলা এখানে দরকার নাই, কোথা থেকে কোন পর্যন্ত এটা এই ইনফরমেশনটা এই আলোচনাতে আসলে প্রয়োজন নাই। আপনার কাছে যেটা জিজ্ঞেস করা হচ্ছে ভাই একটু শোনেন, যে ধর্ম দ্বারা কিভাবে একটা বিশাল জনগোষ্ঠীকে এক সূত্রে বেঁধে রাখা সম্ভব?
আচ্ছা। হুম।
এটা আগে একটু বলেন। একটা কোন উদাহরণ আছে আপনার কাছে যে এই ধর্মটা দ্বারা অমুক জনগোষ্ঠীকে এক সূত্রে বেঁধে রাখা সম্ভব হয়েছে?
হ্যাঁ, বা ভারতবর্ষে এ ধরুন সনাতন ধর্ম হোক বা তার অনুসরণ ধর্ম যেই হুম।
সনাতন ধর্ম কোন ধর্ম না। সনাতন ধর্ম বলে কোন ধর্ম নাই ভাই।
না, না ধর্ম নেই।
এ ভারতে ভারতে কয়েক হাজার ধর্ম ভারতে কয়েক হাজার ধর্ম ছিল, আছে।
আপনার সাথে একমত আমি। ধর্ম
তারা প্রত্যেকেই তাদের ধর্মগুলা পালন করছে। যুগের পর যুগ ধরে তাদের ধর্মটা পালন করছে। প্রত্যেকের ধর্ম আলাদা ছিল। কেউ শীতলা দেবীর পূজা করছে, কেউ মনসা দেবীর পূজা করছে, কেউ কালীর পূজা করছে, কেউ গণেশের পূজা করছে। এখন পর্যন্ত উত্তর ভারতে গেলে যেই হিন্দু ধর্মের যেই রূপ আমরা দেখি, আ পশ্চিমবঙ্গে গেলে তার একদম উল্টাটা দেখি। পশ্চিমবঙ্গে দুর্গাপূজা হয়, উত্তরবঙ্গে বা দক্ষ আ আ দক্ষিণ ভারতে দক্ষিণ ভারতে দুর্গাপূজা হয় না।
ভারত। আপনি উত্তর ভারত বলতে চেয়েছেন বোধহয়। আপনি উত্তর ভারত বোধহয় বলতে চাইছিলেন।
হ্যাঁ, উত্তর ভারত বলতে চেয়েছি। তো এই এই রকমের আ এটাকে তো সনাতন ধর্মর কোন ইউনিফাইড ফর্ম নাই।
হ্যাঁ, হ্যাঁ।
একেক জ একেক এটা অনেকগুলা ধর্মের আসলে আ একটা সম্মিলন বা আ এক অনেকগুলা ধর্মকে একসাথে এই হিন্দু ধর্ম বলা হয়। এটা তো কোন ধর্ম না তো ভাই।
না, আ- আপনি ঠিকই বলেছেন। ধর্ম আর আ মানে
এবং এবং একই সাথে যখন এই যে ব্রহ্মার আ বিষ্ণুর যে পূজারী এবং শিবের যে পূজারী, যুগের পর যুগ ধরে এরা মারামারি কাটাকাটি করছে ভারতে। যুগের পর যুগ ধরে তারা যুদ্ধ করছে একজন আরেকজনের সাথে। এ এ বলছে এই রাজা বলছে যে আমি আ বিষ্ণুর পূজারী, আ বিষ্ণু হচ্ছে শ্রেষ্ঠ আর এ বলছে শিব হচ্ছে শ্রেষ্ঠ। এটা নিয়ে ভারতে যুগের পর যুগ ধরে লক্ষ, লক্ষ মানুষ হত্যা করা হইছে। আবার এরা যখন আবার আ বাংলাদেশের এই অঞ্চলটাতে আসছে, এই অঞ্চলের মানুষ ছিল তখন বৌদ্ধ, তখন তাদেরকে আবার কচুকাটা করছে। ভাই এইটা তো কোন ধর্মই না। আর এটা একসাথে থাকতে <unintelligible>
যে এটা এইটা এটা আপনি বলছেন এটা বলছেন আমার সাথে ইচ্ছে মিতু ভাইয়ের একটা একদিন কথা হয়েছিল এবং আ ব্যাক স্টেজে অনেকক্ষণ কথা হয়েছে। ফারাজ ভাই ব্যাক স্টেজে রেখেছিলেন। আচ্ছা আমি এটা আপনারা এই কথাটা বলেন যে বৌদ্ধ ধর্মের উপরে যে আঘাত বা বৌদ্ধ ধর্মের হত্যা করা হয়েছিল এর সিগনিফিকেন্ট কোন রকম রেফারেন্স আপনি একটু দেখাতে পারবেন আমায়?
এখন আপাতত তো এখানে আমরা নিয়ে বসিনি সেই জিনিসগুলা। এই জিনিসগুলা আপনি আ আপনাকে
আমি ChatGPT ChatGPT তে আপনি আপনি একটু ইয়ে করুন। আমি এটা নিয়ে একটুখানি দেখ দেখেছিলাম।
আর আর না, মিথ্যে মিথ্যে স্বপ্ন ভাই, প্লিজ আপনি যেটা নিয়ে আসছেন যে ধর্ম, আপনার জাস্ট ফরম্যাটটা দেখেন, ধর্ম ছাড়া কি এটা সম্ভব?
বলুন।
এই যে যে কথাটা, ধর্ম ছাড়া কি এটা সম্ভব, আপনি কিন্তু একটা পজিটিভ, মানে কোনটার সম্ভব একটা পজিটিভ কিছু বলতেছেন। ধরেন ধর্ম ছাড়া কি ভাই আহ ধর্মের নামে আহ খুনাখুনি সম্ভব? না ভাই, সম্ভব না। কিন্তু আমরা কিন্তু পজিটিভ কিছু বলছি, ধর্ম ছাড়া কি ভাই মানুষজন আহ ইয়ে করতে পারে, মানে সমাজে প্রোগ্রেস আনতে পারে? আপনার যদি মনে হয় আনতে পারে না, আপনি একটু যুক্তি দেন আর কি যে ভাই ওই ধর্ম ছাড়া কেন সম্ভব না। আসিফ ভাই তো বহুক্ষণ যাবত জানার চেষ্টা করতেছে যে ধর্ম দিয়েই যদি কোনো কোনোভাবে শুধুমাত্র ধর্ম দিয়ে সম্ভব হয়, এটাকে বলেন কিভাবে আপনি জানেন শুধুমাত্র ধর্ম দিয়েই? যদি না বলতে পারেন তাহলে তো আপনার পয়েন্টটা যেটা যে যে ধর্ম ছাড়া হবে কিনা, এটা উত্তর হয়ে গেল যে হ্যাঁ সম্ভব। তো আপনি একটু দেখান কোন জিনিসটার কথা বলতেছেন যেটা শুধুমাত্র ধর্ম দিয়েই সম্ভব।
হ্যাঁ, ঠিক আছে আমি বল আচ্ছা আমি এটা এই স্পেসিফিকেশনই বলছি যে সেটা হচ্ছে ধরুন more than five thousand years ধরে ভারতীয় সভ্যতা বেঁচে আছে এবং সেই ভারতীয় সভ্যতা একটা মানে হয়তো বিভিন্ন সেখানে মত আছে, বিভিন্ন হয়তো পথ আছে, নানা রকম কিছু আছে। কিন্তু একটা জায়গায় তারা আ কেন্দ্রীভূত হয়ে মানে একটা কোনো কিছুর উপরে সেটা ধরুন সনাতন ধর সনাতনটাকে ধর্ম আমি ধরছি না। আসিফ ভাইয়ের কথা একেবারেই ঠিক। সনাতন কোন ধর্মই নয়। যেটা ব জাস্ট আ গতিশীল এই একটা প্রবহমান একটা জিনিস সেটাকেই আ সনাতন বলা হয়। এবং সেই যে তার ছত্রছায়া সেটা যেকোনোভাবেই হোক না কেন এবং তার অধীনে অনেক কিছুই আছে। বৌদ্ধ আছে, জৈন আছে, শিখ আছে ইত্যাদি, ইত্যাদি আছে। তাদের মাধ্যমে এই যে
আ- আচ্ছা মিথ্যে স্বপ্ন ভাই, আমি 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 দুঃখিত আসলে, আপনাকে আমি এটা বলে দিই, আপনি আপনার উত্তরটা এখান থেকে নিয়ে নিন। আমাদের জীবনকে সুন্দরভাবে চালানোর জন্য একটা প্রোগ্রেসিভ সমাজে যেখানে আমাদের অধিকারগুলো, ব্যক্তি স্বাধীনতার কথা যেগুলো আমরা বলি আর কি, সেই অধিকারগুলো সংরক্ষিত থাকবে, এরকম একটা সমাজে থাকার জন্য এমন কোনো ক্ষেত্র নাই যেখানে ধর্মকে আমাদের দরকার, ঠিক আছে? এমন কোনো ক্ষেত্র নাই ভাই। অনেকে এসে বলেন যে ভাই আহ, আহ, ভাই এই মানুষগুলো এতদিন যাবত ধর্ম পালন করছে ভাই, আপনার যদি এখন হঠাৎ করে ভাই ধর্ম এটা উড়ে দেন তাহলে এরা কোন করবো কি ভাই, তারা এখানে এই আহ, সব খুন খারাপি করবে, এই করবে, আবিজাবি করবে। এগুলোর উত্তর আমরা বহুবার দিচ্ছি, বাট সংক্ষেপে আপনাকে বলে দিচ্ছি যে এমন কোনো ক্ষেত্র নাই যেখানে ধর্ম থাকার কারণে, শুধুমাত্র ধর্ম থাকার কারণে আমরা একটা ভালো কিছু পাচ্ছি, ঠিক আছে? এমন কোনো ক্ষেত্র আপনি দেখাতে পারবেন না। এখন এখান থেকে আপনার উত্তরটা নিয়ে নেন যে ধর্ম ছাড়া সম্ভব হবে কিনা। এখন যেটা সম্ভব হবে কিনা আপনি জিজ্ঞেস করতেছেন, সেই কাজটা যদি আমরা সবাই চাই, মানে এটা অবজেক্টিভলি ভালো, তাহলে অবশ্যই ধর্ম ছাড়া সেটা সম্ভব, ঠিক আছে? আপনাকে যতবার প্রশ্ন করা হয় আপনি কিন্তু একটা ওই মানে বর্ণনামূলক ব্যাখ্যামূলক আপনার হিস্ট্রি টিস্ট্রি এগুলো দিয়ে এগুলোর ভিতর চলে যাচ্ছেন। তো আমার এই কথা থেকে আপনার উত্তরটা নিয়ে নেন কাইন্ডলি। ধর্ম কোনো ধরনের ভালো জিনিস, ভালো কাজ করতে যেটা অবজেক্টিভলি আমরা দেখাতে পারবো ভালো, কোনো ধরনের কাজ নাই সেরকম যেটার জন্য ধর্ম মাস্ট, ঠিক আছে ভাই?
না, সেটা আপনি ঠিকই বলছেন। সেটা আপনি ভবিষ্যতের ব্যাপার নিয়ে বলছেন বা আধুনিক সমাজ নিয়ে সেটা বলছেন। আমার বক্তব্য
আচ্ছা ভাই, একটা একটা ভালো কাজ দেখান তো প্লিজ, যেটা ধর্ম ছাড়া একটা সমাজের মানুষ করতে পারবে না, একটা সমাজে সে কাজটা আহ, মানে ই হবে না আর কি, মানে গ্রহণযোগ্য হবে না ধর্ম ছাড়া।
যুক্তি দিয়ে যুক্তি দিয়ে সে করতে পারবে না। শুধ তার ধর্ম লাগবেই। ধর্ম ছাড়া এটা করা সম্ভবই না।
প্রয়োজন নেই। না, প্রয়োজন নেই। আমি সেটাও
পূজা পূজা ভাই, পূজা করতে পারবে না।
না, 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 না। সেটা আসিফ ভাই, ফারাজ ভাই ওটারও প্রয়োজন নেই। পা পা পূজায় তো আমরাও নেই। আমিও তো পূজায় পূজায় নেই। আ আমি সেটা বলছি না। ধরুন ধ ধর্মের সঙ্গে সংশ্লিষ্ট হচ্ছে কালচার। আমি ভারতের স পরিপ্রেক্ষিতে এই কারণে বলছি যেহেতু ভা আ এটা আসিফ ভাই এটা ভালোভাবে বুঝবেন এবং এনালিসিস টা করতে পারবেন। তার কারণ হচ্ছে অ্যা আমাদের মধ্যে তো কিছু এই জিনিসগুলো আছে। এখনো পর্যন্ত কিছু, কিছু সত্তা কিছু, কিছু রয়েছে। সেই জায়গাগুলো থেকে আমরা যে বেরোবো বা ধরুন আমাদের এই যে এত পরিবর্তন বা আমাদের ধরুন কালচার, আমাদের যে সমস্ত কিছু নির্ভর করে আছে কিন্তু একটা ধর্মের উপরে বেস করে। আজকে স আজকে ধরুন বাংলাদেশে টোটাল ড্রেস কোডটাই চেঞ্জ হয়ে গেছে কেবলমাত্র ধর্মের জন্য। আজকে ধরুন একটা ইউনিফাইড যদি আপনি এ ইন্ডিয়ার কথা বলেন, আমি আ মা সেটা ব বলতে পারেন মিডল এ এই এ মধ্যযুগের আগের কথা বলছি বা তার মানে বে খ্রিস মুসলিম অ্যাগ্রেস যে মুসলিম অ্যাটাকিং এই ইয়েগুলোর আগে আগে বলছি। সেই সময় যা ছিল সেই সময়ও ধরুন আমাদের তো সঙ্গীত বলে জিনিসটাই থাকতো না। আমাদের কালচ কোন কালচার বলেই জিনিসটা থাকতো না। যদি আজ আমরা
ভাই আমার তো মনে হচ্ছে আপনি ধর্ম দিয়ে কি কি খারাপ সেটার বর্ণনা দিচ্ছেন ভাই।
না, ইকবাল ইকবাল ভাই আপনি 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 গান শোনেন
ওইটা আপনি বলছেন।
আপনি আপনি তো আপনার পয়েন্টের বিরুদ্ধে বলছেন।
না?
এ মিথ্যে স্বপ্ন ভাই, আপনি যেই পয়েন্টটা আমাকে যেই কোয়েশ্চেনটা আমাকে করেছেন যে সেই কোয়েশ্চেনটার ভিতরে যে পয়েন্টটা ছিল, হিডেন পয়েন্টটা ছিল, সেই পয়েন্টের বিরুদ্ধে এখন কথা বলছেন। আমি তো আসলে বুঝতেছি না। আপনি
তো হতে পারে হয়তো সেটা আপনি হয়তো সেটা বুঝেছেন, আমি বুঝিনি। সেটা আমাকে একটু বুঝিয়ে দিন একটু।
মানে কেউ যদি জিজ্ঞেস করে যে ধর্ম ভাই, ধর্ম ছাড়া এই যে একটা জনগোষ্ঠীকে আমরা কিভাবে এক সূত্রে বাঁধবো ভাই? এটা তো কিভাবে বলেন ভাই?
হুম।
আসিফ ভাই বলেন। কিভাবে ধর্ম ছাড়া আমরা একটা এক এই কোয়েশ্চেনটার ভিতরে যেই জিনিসটা লুকায় আছে, মানে যে কোয়েশ্চেনটা করতেছে সে আসলে বোঝাতে চাচ্ছে, ধর্ম ছাড়া ভাই সম্ভবই না।
হুম।
হ্যাঁ? সম্ভবই না। এইটা হচ্ছে তার স্টেটমেন্ট। এই কোয়েশ্চেন থেকে এই যে কোয়েশ্চেনটা থেকে যে স্টেটমেন্টটা আমরা পাই সেই স্টেটমেন্টটা হচ্ছে ধর্ম ছাড়া এটা সম্ভব না। এইটা সে আসলে বলতে চাচ্ছে। এবং
একদম, একদম ঠিকই বলছেন আপনি।
হ্যাঁ, সেটা সেই আপনার সেই হিডেন আপনার কোয়েশ্চেনের ভিতরে যে হিডেন স্টেটমেন্টটা ছিল, সেই স্টেটমেন্টটা আমি ক্লিয়ার করলাম।
অ্যা আপনি ঠিকই বলছেন। কারণ
এবং আমরা দেখাইলাম যে ধর্ম দ্বারা আসলে কখনোই কোন জায়গাতে এক সূত্রে কাউকে বাঁধা যায় নাই, সম্ভব হয় নাই, অসম্ভব একটা ব্যাপার।
একদম, একদম।
এবং এটার আসলে কোন প্রয়োজনও নাই এক সূত্রে বাঁধার। কেন মানুষকে আপনি মানুষের চিন্তার স্বাধীনতা হরণ করে তাদেরকে এক সূত্রে এক তাদের একটা আ মানে মুক্ত চিন্তার পথটা রুদ্ধ করে দিয়ে তাদেরকে একই ভেড়ার পাল পালে পরিণত কেন আপনার করতে হবে?
আ
একই মানে মানে উট মা মানে নাকে দড়ি বাঁধা উটের মতো কেন তাদেরকে বানাইতে হবে? এই জিনিসটা তো আমরা বুঝলাম না। তারা বিভিন্ন চিন্তা করবে, বিভিন্ন ধরনের কেউ ছবি আঁকবে, কেউ আ মানে গান গাইবে, কেউ আ।
বিশ্বাস করবে, কেউ বিশ্বাস করবে না। এটাই তো হচ্ছে গিয়ে একটা ডাইভার্স সমাজের একটা ব বৈচিত্র্যময় একটা সমাজ ব্যবস্থা থাকবে সেখানে। বিভিন্ন ধ জন বিভিন্ন মত প্রকাশ করবে এবং বিভিন্ন মতের সপক্ষে যুক্তি উপস্থাপন করবে। এটাই তো একটা সমাজের বৈশিষ্ট্য হওয়া উচিত। সেখানে কেন একই সূত্রে বাঁধতে হবে? আমি তো ইউরোপে দেখতেছি এমনকি এখানে এখানে জাতীয়তাবাদের কনসেপ্ট উইঠা গেছে। কোন বর্ডার ও নাই। দরকার কি একই সূত্রে বাঁধার? যদি তাদের মানে অধিকারগুলা সংরক্ষিত থাকে, যদি মানবাধিকার সংরক্ষণ হয়, তাহলে আর কিসের দরকার আমাদের ওই যে একই সূত্রে বাঁধা আমি আর অমুকে একই সূত্রে বাঁধা, আমার একই সূত্রে বাঁধার দরকার কি ভাই?
ওই ওই জিনিসটা এখনো বুঝতে পারিনি ভাই, একই সূত্রে আর কি ওটা ধরেন ওরা কি এক ইউনিফর্ম করবে নাকি, বুঝতে পারছেন?
আচ্ছা
ওই জিনিসটা আমি এখনো বুঝি নাই যে একই সূত্রে বাঁধা মানে একই ধরনের চিন্তা ভাবনা করবে, এটা কি বলতে যাচ্ছেন ভাই?
আচ্ছা আপনি আপনি একটা ধরুন, ধরুন উত্তর ভারত
একই চিন্তা ভাবনা করবে মানে একই সূত্রে বাঁধা একটা জাস্ট একটা প্লিজ ভাই, বর্ণনামূলক ওই যে আপনার রচনামূলক প্রশ্ন না ভাই, জাস্ট একটা সংক্ষেপে এক এক দুটা শব্দ ব্যবহার করে কি আপনি বলতে পারবেন না যে একই সূত্রে বাঁধা একটা একটা অ্যাট্রিবিউট, একটা বৈশিষ্ট্য, এটা একই সূত্রে বাঁধা একটা বৈশিষ্ট্য জাস্ট বলেন খালি।
না, আমি তা বলতে চাই আমি বলতে চাইছি না। আমি বলছি
হ্যাঁ, যেটা আমরা আমরা প্রিফার করবো আর কি, এরকম একটা কিছু।
হ্যাঁ। ধরুন, ধরুন উত্তর ভারতে হিন্দি ভাষায় কথা বলে এবং ধরুন অধিকাংশই হচ্ছে আ ধরলাম যে হিন্দু ধর্মাবলম্বী। দক্ষিণ ভারতে দ্রাবিড় দ্রাবিড় কালচার চলে এবং সেখানে
ও আপনাকে ভাই কয়েকটা শব্দে কয়েকটা শব্দে বলতে বলা হয়েছিল। কয়েকটা শব্দে কি বলা সম্ভব যে একই সূত্রে বাঁধা জিনিসটা কি? কারণ আপনাকে বলতে দিলে আপনি একটা হিস্ট্রি বলা শুরু করবেন, হ্যাঁ? অ্যা
না, আমি বলব না। আচ্ছা ঠিক আছে। আমরা ভারতীয় এই শব্দটা এই শব্দটাই হচ্ছে এক সূত্রে বাঁধা।
এটার দরকার কি? আমরা ভারতীয় এটার দরকার কি? এটা দিয়ে কি হবে?
তাহলে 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 তো আমাদের সমস্ত রাজ্য হিসেবে টুকরো, টুকরো হয়ে যাবে।
মানে টুকরো, টুকরো যদি হওয়ার প্রয়োজন হয় তাহলে টুকরো, টুকরো হবে। যদি দেখা যায় যে এত বড় রা রাষ্ট্র কন্ট্রোল করা যাচ্ছে না তাহলে টুকরো, টুকরো হবে, তাতে সমস্যাটা কোথায়?
সেটা কি সেটা কি ভালো? আ আ আজকে যদি ধরুন বাংলাদেশেও যদি এরকমভাবে প্রত্যেকটা জায়গায় মানে ভাষাগতভাবে যদি শুধুমাত্র আলাদার জন্য যদি প্রত্যেকটা একেকটা করে দেশ হত।
খারাপ কিসের? আলাদা যদি তাদের ও তা মানে সেন্ট্রালি যদি তাদের রাইট গুলা ভায়োলেট হয় তাহলে আলাদা হয়ে যাবে। অসুবিধা কোথায়?
না আমাদের তো আমাদের সেন্ট্রালি রাইট না।
কিন্তু কিন্তু আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, যারা- ভারতে তো সবাই, ভারতে এই জিনিসটা তো অলরেডি একই সূত্রে বাধাই তো ভাই, এখানে এটার সাথে ধর্মের কি সম্পর্ক?
আশ্চর্য! হ্যাঁ।
উনি যে উদাহরণটা দিলেন যে ভারতীয়, তো ভারতে ভারতে ভারতীয় নাগরিক এরকম এরকম কি কেউ আছে যে ভারতীয় না ভাই? ভারতে ভারতীয় নাগরিক সবাই তো, মানে তাদের চিন্তা ভাবনা যত ডিফারেন্টই হোক না কেন, তারা তো সবাই অলরেডি ভারতীয়।
না।
এবার একই সূত্রে তো বাধা আছে। আমি এই যে আপনি বলছেন যে ধর্ম ছাড়া, এটার সাথে ধর্মের সম্পর্কটা কি? তারা তো ওখানে জন্মগ্রহণ করলেই ভাই, তাদের যে ধর্মই হোক না কেন, তাদের বাবা মার জন্ম জন্ম আহ, ধর্ম যেটাই হোক না কেন, তারা তো অটোমেটিক্যালি তারা ভারতীয়, তাই না? তো এটা তো অলরেডি আছে, এটা তো ধর্মের কারণে হয় নাই, এটাও তারা ওই দেশে আসে বলে ভাই তারা ভারতীয়। এটার সাথে ধর্মের সম্পর্কটা কি?
এবং আরো তো অনেকগুলা আ জিনিস আমরা আ আনতে পারি।
হ্যাঁ, এর সাথে এর সাথে সম্পর্ক আছে।
আরো অনেকগুলা আনতে পারি আমরা যে আমরা মানুষ।
এর সম্পর্ক
আমরা মানুষ সবাই একই সূত্রে বেঁধে গেলাম একটা
না, আসিফ
হ্যাঁ, একই সূত্রে তো বাধা অলরেডি আছে, আমরা মানুষ, তাই না? এখানে আর
আসিফ ভাই আসিফ ভাই, আ এই <unintelligible> না আসিফ ভাই একটা ব্যাপার একটা ব্যাপার আছে।
আরেকটা সূত্র দিয়ে বাঁধতে কেন হবে ভাই? আমি তো বুঝলাম না যে আমরা মানুষ।
ধরুন আপনি আপনি
আমরা আমরা প্রাণী। আমরা আমরা এক ধরনের আমরা একটা সামাজিক পশু। একই সূত্রতে বাইধা গেলাম। তাইলে তো আরো বড় সূত্রটা আরো বড় হইল।
না, না।
আমরা যদি প্রাণী বলি নিজেদেরকে, আ- আরো বড় হইল। গরু ছাগলও আমরা আমাদের সাথে ইনক্লুড করে ফেললাম। তো আরো মানে বড় হইল জিনিসটা, তাই না? তারাও আমাদের সাথে একই সূত্রে বাঁধা হয়ে গেল। আমরা সবাই একসাথে মিলেমিশে
আসিফ ভাই, আমাদের এখানে কিন্তু আগে এরকম আসতো আর কি যে ভাই আপনাদের কথা শুনে খুব ভালো লাগে, হ্যাঁ, এবং আপনারা ঠিকই বলতেছেন, কিন্তু ভাই আমাদের চেয়ে যেগুলো বেশি বলো ভাই, ওরা ধর্ম ছাড়া করবোটা কি? হ্যাঁ, ওগুলোর জন্য তো ধর্ম দরকার ভাই, এদের জন্য তো ভাই, এরকম একটা মাইন্ডসেট নিয়ে অনেক আসতো না এরকম যে ওদের জন্য দরকার দরকার আছে কিন্তু ধর্মটা, কারণ ওরা তো ওদেরকে কিভাবে বুঝাইবেন ভাই, ওদের জন্য ধর্ম দরকার আছে। আহ, এরকম কি কিছু ভাই, এরকম কি কিছু যে আমরা আপনার জন্য দরকার নয় বাট তাদের জন্য দরকার আছে, তারা বোঝার অযোগ্য, এই ধরনের?
আচ্ছা আসিফ ভাই বলবো? বলছি আমি। বলছি আমি দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনি বুঝে থাকেন হয়তো বা আমার বদলে যে ফারাজ ভাই, এটা হয়তো ফেভারিট টপিক, এটা যে ভারতীয় এবং সনাতনী, এগুলো তো ওনার খুব পছন্দের, উনি হয়তো বা এখানে ঢুকে যেতে পারেন বা আমি আর এত
আমি আমি ফারাজ ভাইয়ের সাথে তো বলতেই পারতাম। কারণ আ ফারাজ ভাই অনেকক্ষণ থাকেন আর আমার রাতের সাথে ম্যাচ করে যায় টাইম।
হ্যাঁ, ওনার ওনার ওটা- উনি খুব ইন্টারেস্টেড এই টপিক, ওনার সাথে কথা বলেন।
আসিফ ভাই আসিফ ভাই আসিফ আসিফ ভাইয়ের সাথে আমার ম্যাচ করে না। কিন্তু আসিফ ভাইয়ের সাথে ম্যাচ করে না বলে টাইম ম্যাচ করে না। কিন্তু আসিফ ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাই কারণ উনার যেহেতু আ বিচার ইয়েটা অনেকটা ভালো, ও উনি এটা বলতে পারবেন। সেটা আমার মনে যে সন্দেহটা এসছে বা যেটা প্রশ্নটা একটা এসছে বেশ কিছুদিন ধরে সেইটা নিয়ে আমি একটু এটা কোয়েরি করছিলাম। আমি একটা কথা বলছি।
আসিফ ভাই, আপনি এখন পর্যন্ত একটা প্রিসাইজ পয়েন্ট, প্রিসাইজ পয়েন্ট, হ্যাঁ, মানে এখান থেকে পাইছেন, মানে যেটা আপনি
আসিফ ভাই আসিফ ভাই কথা
না, আমি তো পাইনি।
যেটা নিয়ে আপনি ইয়ে করতে পারেন, যে দেখতে পারেন যে এটার পজিটিভ বা নেগেটিভ সাইডটা কি।
আচ্ছা আসিফ ভাই আমি বলি একটুখানি।
আমি তো point- মানে ওইটাই বুঝতেছি না যে আমি এটার এগেইনস্টে বা ফর এ, হ্যাঁ, এটার সাপোর্ট করবো নাকি ভাই এটার অপোজ করবো।
বলতেন।
এটার জন্য আমার বোঝা লাগবে যে কি বলতে চাচ্ছেন ভাই।
আচ্ছা ইকবাল ভাই ইকবাল ভাই রাতে আমরা রাত ইকবাল ভাই আপ এইগুলো রাতে এই ধরুন আসিফ ভাই তো বেশিক্ষণ থাকবেন না।
এতক্ষণ পর্যন্ত এখনো ওইটাই দুঃখ পাইনি, আমি দুঃখিত আর কি। হ্যাঁ, এই জন্য।
আমি উনার সাথে কথা বলে নিই। আপনার সাথে অনেকক্ষণ কথা বলা যাবে। যদি দরকার হয় মানে আমরা পরেও কথা বলতে পারব।
না ভাই, আমরা সবাই মিলেই কথা বলি। ভাই আমরা সবাই মিলেই কথা বলি।
না, না, না তার কারণ আছে।
আ আপনি তাহলে আপনি তাহলে এক সেন্টেন্স এ আপনি তাহলে এক সেন্টেন্স এ কি আপনার মূল পয়েন্টটা বলতে পারবেন যে আ বলেন এভাবে স্টেটমেন্টটা দিবেন যে ধর্ম ছাড়া আ একটা রাষ্ট্র চালানো সম্ভব না।
আপনি তো আমি বলছি, বলছি, বলছি। একটু বলছি। আমি একটু বলছি, একটু বলছি, বলছি।
এইভাবে একটা স- এ- একটা সেন্টেন্স এ আপনি আপনার পয়েন্টটা বলেন।
শুনুন, আমি বলছি, আমি আমি ইন্ডিয়ার পয়েন্টেই আমি বলছি। আমি অ্যাকচুয়ালি ইন্ডিয়া ইন্ডিয়ান পয়েন্টেই আমি বলছি। দেখুন যে, যে জায়গাগুলোয় ভারতবর্ষ ভারতের যে, যে জায়গাগুলোতে অন্য অহিন্দু বলুন বা আ অসনাতনী বলুন, যেসব জায়গায় কালচার গুলো ডমিনেট করছে বা ডমিনেটিং এরিয়া মানে পজিশন এ রয়েছে, সেইসব জায়গাগুলো কিন্তু ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করছে। সেটা ধরুন আপনার নাগাল্যান্ড
আচ্ছা আশ্চর্য আ- আচ্ছা আশ্চর্য। যদি আ কোন একটা জনগোষ্ঠী মনে করে যে ভারতের সাথে আমাদের থেকে আমাদের অধিকারগুলা, আমাদের যে রাইট গুলা সেগুলা ফুলফিল হচ্ছে না। ওই অঞ্চলের অধিকাংশ মানুষ যদি এটা মনে করে, তাহলে আপনি কোন আহ্লাদে তাদেরকে টাইনা ধইরা পিটায়া কথার মাঝখানে একটু কথাটা শোনেন, কথাটা একটু শোনেন।
না। সেটা তো বাই রিলিজিয়ন চাইছে।
মনে করেন আসামের মানুষজন মনে করতেছে, আসামের সব মানুষ মনে করতেছে যে ভারত হচ্ছে আমাদের উপরে ডমিনেট করতেছে। আমরা ভারতের সাথে থাকতে চাই না। ভারত হুদাহুদি আমাদেরকে আটকায় রাখছে তাদের রাষ্ট্রের ভিতরে। এইটার সাথে আমরা একমত না। তাইলে আপনি কোন আহ্লাদে তাদেরকে জোরপূর্বক মাইরা পিটায়া এক সূত্রে বাঁধবেন? এক সূত্রে তো তারা থাকতে চাচ্ছে না। তারা তো বলতেছে যে আমরা তোমাদের সাথে থাকতে চাই না। তাহলে তাদেরকে জোরপূর্বক কেন আপনি একসাথে রাখবেন ভাই?
বলবো?
আর আসিফ ভাই, আরেকটা কথা হচ্ছে কি জানেন, উনি যে সমস্যাটা দেখাচ্ছেন, মানে ধরেন ওর যারা কিনা সেপারেট হতে চাচ্ছে, এই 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 যে তাদের তো তাদেরকে যদি হঠাৎ মানে ধরেন বলেন যে না আমরা সব এক ধর্মের, তাতে কি যে কারণে তারা সেপারেট হতে চাচ্ছে ওটা চলে যাবে ভাই, ওই সমস্যাটা উধাও হয়ে যাবে।
হ্যাঁ, তারা যদি আ রাইট তাদের অধিকার অ হরণ করা হইছে বা তাদেরকে শোষণ করা হইতেছে, এইটা তো তাতে মানে আ ইয়া হয়ে যায় না, উধাও হয়ে যায় না এই অভিযোগটা। বা অভিযোগটা এমন তো না যে ধর্ম তাদের ধ- দিয়ে দিলাম, ওই ল তোদের ধর্ম দিলাম। এবার তো তোদের তোদের অধিকার তোরা পায়ে গেলি। এবার খুশিতে নাচতে থাক। এটা তো তারা হবে না, তাই না?
আচ্ছা এবার বলবো আমি? আমি নর্থ ইস্টের কথা বলছিলাম। এবার আমি বলি যে কাশ্মীরের কথা। কাশ্মীরে কি হয়েছে? কাশ্মীরে কাশ্মীর আলাদা হতে চাইছে। সেটা কিন্তু কিসের জন্য?
কাশ্মীরের বেশিরভাগ মানুষ যদি আলাদা হতে চায় তাহলে আপনি কোন আহ্লাদে, কোন অ- অধিকার বলে? আপনার কি অধিকার আছে?
হ্যাঁ।
আপনার কি অধিকার আছে যদি কাশ্মীরের সব মানুষ যদি আলাদা হইতে চায় ভারত থেকে, আপনার কি অধিকার আছে তাদেরকে একই ধ- একই সূত্রে গাঁথবেন, গেঁথে আপনি তাদেরকে ভারতীয়তে পরিণ- তারা ভারতীয় হতে চাচ্ছে না। তারা বলতেছে আমরা ভারতীয় না। আমরা I we don't give a fuck about ভারতীয়। এটা তারা বলে দিচ্ছে। তারপরে কেন তাদেরকে আপনি কি মানে কি যুক্তিতে তাদেরকে আপনি মানে আ একটা ধর্ম খাওয়ায় দিবেন? খা- খাওয়ায় দিলে তারা ললিপপের মতো এটা চুষতে, চুষতে বলবে আমরা ভারতীয়।
না, তারা তো তারা তাদের তো কখনো বলা হয় না। কারণ ভারতবর্ষ তো ডেমোক্রেটিক কান্ট্রি। ভারতবর্ষে তো কাউকে তো সেইভাবে তো ধর্ম দিয়ে তো তাকে বিচার করা হয় না। ধর্ম দিয়ে বিচার করা হয় না। কিন্তু আমার বক্তব্যটা ছিল যে, যে আজকে ধরুন শুধুমাত্র সেখানে মুসলিম মেজরিটি হয়ে গেছে বলে সেই জায়গাটা বলতেছে বলছে আলাদা হবে। এবার ধরুন আমাদের ওয়েস্ট বেঙ্গলেও তো তাই।
এ- এটা তো ওই দেশে ওই অঞ্চলের মানুষ ডিসাইড করবে। তো এটা ওরা ডিসাইড করবে না তো কে ডিসাইড আপনি ডিসাইড করবেন নাকি? আশ্চর্য! ওরা যদি আলাদা হইতে চায়, মুসলিম মেজরিটি যদি আলাদা হইতে চায় ওই অঞ্চল, এটা আপনি তাদের হয়ে ডিসাইড করতে পারেন না তো।
না।
আশ্চর্য! আমি উদ্ভট সব কথাবার্তা ভাই। আমি এইটা বলতেছি না যে তাদের ডিসিশনটা রাইট নাকি রং সেটা আমি বলতেছি না। আমি এটার বিরোধিতা করি যে ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠন, এইটার বিরোধিতা আমরা করি। কিন্তু তার মানে তো এইটা না যে তাদের তো এটা রাইট তো এটা আছে তাদের। তারা যদি চায় তাদের সব অ- তাদের অঞ্চলের সব মানুষ যদি চায় ধর্মের ভিত্তিতে আমরা রাষ্ট্র গঠন করব, এই অধিকার তো তাদের আছে।
আচ্ছা তাহলে তাহলে এরপরে বলবে যে ভাষাগতভাবে আমরা আলাদা হব। যেটা একটা সময় দ্রাবিড় দ্রাবিড়রা চেয়েছিল, দ্রাবিড়িয়ানরা চেয়েছিল।
বললে তো বল যদি তা
তাহলে এই তো একটা দেশ তো <unintelligible> না, মাইরা পিটে তো আর হয় না।
এবং আপনি আপনি তাদেরকে মাইরা পিটায়া মানে ঠান্ডা রাখবেন নাকি?
মাইরে মার মারপিট তো আর সেখানে করা হচ্ছে না। মারপিট করা হচ্ছে না। তাদের বোঝানো হচ্ছে, তাদের সেটা ই করা হচ্ছে যে সব ব্যাপারগুলো এক বা একই সূত্রে যেহেতু মানে বিগিনিং থেকে এখনো পর্যন্ত যে
মানে একটা ল- ল- লেমন চুষ ধরায় দিবেন যে তোমরা আমরা সবাই একই সূত্রে একই <unintelligible> তোমরা
না দেখুন, দেখুন আদি শঙ্কর আদি শঙ্করাচার্যের বাড়ি ছিল কেরালা। আদি শঙ্করাচার্যের বাড়ি ছিল কেরালা। উনি চারদিকে চারটে মঠ স্থাপন করেছেন। সেটা ভুল ঠিক আমি সেটাকে সেগুলো যাচ্ছি না। কিন্তু তিনি ভারতবর্ষটাকে এক জায়গায় বাঁধার যে চেষ্টা করেছিলেন সেটা সেইভাবে বাঁধার চেষ্টা করেছিলেন। একটা সময়
না ভাই, হচ্ছে না ভাই, হচ্ছে না। এই এই সমস্ত আ দেয়া হচ্ছে না ভাই। আ মিথ্যে স্বপ্ন ভাই, আর কি আ আপনার কি আর কোন পয়েন্ট আছে বা আর কিছু কি আপনি বলতে চান?
না আমার প- না, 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 এটা আপনার কাছ থেকে আমি একটু জানতে চাইছিলাম। জানতে চাই।
না, আমি আমার পয়েন্ট বলে দিয়েছি যে কোন কিছু দিয়ে কোন জনগোষ্ঠী যদি মনে করে তারা আ এই রাষ্ট্রের সাথে থেকে তাদের অধিকারটা হরণ হচ্ছে। এমনকি ইনফেক্ট বাংলাদেশের পার্বত্য অঞ্চলের যারা আদিবাসী তারা যখন বাংলাদেশ থেকে স্বাধীন হতে চেয়েছে আমি তাদের সমর্থন করেছি। আমি বাংলাদেশের সমর্থন করি নাই। আমি তাদেরকে সমর্থন করেছি। যদিও আমি নিজে একজন বাঙালি কিন্তু আমি তাদেরকে সমর্থন করেছি। এবং আমি এটাও ঘোষণা করেছি যে যদি কখনো বাংলাদেশের পার্বত্য অঞ্চলের আদিবাসীরা যদি স্বাধীনতা সংগ্রাম করে আমি আমার সম্পূর্ণ সমর্থন তাদেরকে দিব। আমি বাঙালিকে সমর্থন দিব না। যদি কোন জনগোষ্ঠী তাদের নিজেদের আলাদা রাষ্ট্র চায়, ওই অঞ্চলের মানুষ যদি চায় যে আমরা আলাদা রাষ্ট্র গঠন করব, আমরা আলাদাভাবে থাকবো। এদের সাথে আমরা থাকব না। এদের সাথে থেকে আমাদের অধিকারটা লঙ্ঘিত হচ্ছে কোন না কোনভাবে এটা যদি তারা মনে করে তাহলে তারা তাদের মত রাষ্ট্র গঠন করবে। অসুবিধা কোথায় এখানে?
তাহলে তো হেরিটেজ কালচার বলে কিছু থাকবেই না।
হেরিটেজ কালটার- কালচার তো আরো থাকবে। থাকবে না কেন?
কি করে থাকবে? আপনি ধরুন আপনি ই- ইরানের ইরান হেরিটেজ কালচার আছে?
এগুলা এগুলা হচ্ছে এগুলা হচ্ছে এগুলা কি?
ইরানে হেরিটেজ কালচার আছে? ইরাকে হেরিটেজ কালচার আছে?
ইরানে হেরিটেজ কালচার আছে নাকি নাই সেটা এটার সাথে কিভাবে প্রাসঙ্গিক হইল?
না, তার কারণ হচ্ছে একেকটা যখন সবাই যদি আ
ভাই, ভাই আপনি ভাই, ভাই একটু মা- মাথাটা একটু খাটায় তারপর আপনি চিন্তা ভাবনা করেন। ইরানে হেরিটেজ কালচার আছে নাকি নাই সেটা এটার সাথে ইরান কি কার কাছ থেকে আ- আলাদা হয়ে এ- ইরান হইছে? মানে আপনি কি মানে এই কিছু এখন তো মনে হচ্ছে যে কিছু একটা খাইছেন আপনি। কোথা থেকে কি বলতেছেন এই সমস্ত?
কিছু, কিছু খাইনি, কিছু খাইনি। একটা সময় তো ইরানেও তো একটা বা ব-
ইরান কি কারো থেকে আলাদা হইছে? আলাদা হইছে? মানে ও ও- ওরা কি আমি আপনাকে যে উদাহরণটা দিয়েছি বাংলাদেশে একটা রাষ্ট্র রাষ্ট্র আছে সেটা সেই রাষ্ট্রের একটা অংশ স্বাধীনতা চাচ্ছে। আমি বলেছি তাদেরকে আমি সমর্থন করি। তারা যদি চায় তাহলে তারা আলাদা হয়ে যাবে। ইরান কাদের থেকে আলাদা হইছে?
ইরান ইরানেও তো সেই ধর্মের জন্যই জেরিয়াস্টার থেকে
ইরান কাদের থেকে আলাদা হইছে? প্রশ্নের উত্তর দেন।
ইরান ইরানেই ছিল। আ বড়জোর হয়তো বড়জোর হয়তো আ ইরাক, ইরান একসাথে হয়তো ছিল।
কারো থেকে তাইলে আমা- তাইলে আমি যখন ভাই একদম, একদম লোয়ার লেভেলের কথাবার্তা হচ্ছে ভাই। সরি ভাই, আ এগুলা কথা আর বলা যাচ্ছে না। আপনি বিদায় নেন ভাই। আ এই- এইভাবে কথা বলা সম্ভব না। কিছু বোঝেন না, আগা মাথা কিছু বোঝেন না। ফারাজ ভাই কি আছেন নাকি? ঘুমায় গেছেন?
না ভাই, ঘুমায় গেছি।
কি একটা অবস্থা চিন্তা করেন। কথার পিঠে কথা।
অনেক এক্সাইটিং আলোচনা চলতেছিল তো এইজন্য ঘুমায় গেছি আসিফ ভাই। <chuckles>
ঠিক আছে দেখি আরেকজনকে দেখি। মোল্লা।